ট্রেনের ওপর চেপে রিলস ভিডিও বানাতে গিয়ে রেলের হাই ভোল্টেজ তারে শর্ট লেগে মৃত্যু হলো এক দশম শ্রেণীর ছাত্রর। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনে। সোমবার সকালে বন্ধুদের সাথে ঘুরতে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে যায় ষোলো বছরের ইব্রাহিম চৌধুরী। সেই মতো গ্রামের দুই বন্ধু রিপু ও সুজনকে সঙ্গে নিয়ে একটা মোটর বাইকে চেপে ইব্রাহিম চৌধুরী ওরফে দিশান নিজের গ্রাম খাজি থেকে জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। রেল স্টেশনে এসে তার ট্রেনের ওপরে উঠে রিলস ভিডিও বানানোর শখ জাগে। সেই মতো তার দুই বন্ধুকে ট্রেনের নিচ থেকে ভিডিও বানাতে বলে ইব্রাহিম। তারপর ট্রেনের ওপরে চেপে রিলস ভিডিও বানাতে শুরু করে সে।
বলছি, কি হয়েছে আজকে, কি শুনলেন আপনি?
আম- আমার ছেলে এসে, আমার ওর ফুপা এসে বললো আমাকে, তুমি এখন একটু এসো, আমি আমার সাথে বাড়ি চ ই চলো। দিশানের কি হয়ে গেছে দেখো গা, দিশান আর নাই তাই বললো গো।
বাড়িতে কি বলে বেরিয়েছিল?
কিচ্ছু বলে যায় নাই আমাকে, আমাকে দেখা শুধু করে নাই গো। আমার ছেলে।
যদিও স্টেশন মাস্টারের বারংবার বারণ করা সত্ত্বেও সে কোনো কথা না শোনার কারণে এমন ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। ইব্রাহিম ছিল পরিবারের বড় ছেলে। তার বাড়িতে আছে বাবা, মা, ছোট ভাই ও ছোট একটা বোন। ইব্রাহিমের মা লাবণী বেগম আমাদেরকে জানায় যে, আমার বড় ছেলে আমাকে বলেছিল যে মা, আমি বড় হয়ে তোমাদের জন্য একটা পাকা বাড়ি বানাবো। ইব্রাহিমের বাবা সুজন চৌধুরী একজন পরিযায়ী শ্রমিক।